আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সকালে মেয়েকে নাস্তা খাওয়াচ্ছি, মেয়ে নাস্তা খাবে। আর এখন তো কেউ মানে রুটি মনে বাসায় বানাই না, সবাই কিনে নিয়ে এসে খায়। তো এই আম্মাকেও নাস্তা দিয়ে দিলাম, আম্মা চা দিয়ে খাবে। বাট এইদিকে বুয়া কাজ করছে, সে আদা রসুন ছিলতেছে, আর এদিকে ভাজি আর লাউ কেটে রাখছে। আজকে এটাই রান্না করব, লাউ ভাজি আর আপনার হলো মাছ। আমি লাউ ভাজিটা বসাই দিলাম। লাউ সিল্কা, এটা সিল্কা আলু একসাথে মিক্স করে আমি ভাজিটা করি। আমাদের ঘরে সবাই এটা খুব পছন্দ করে। আর এদিকে আবার এদিকে লাউ বসাই দিছি। আমি আবার মুরগি আনতে যাব, কারণ বাচ্চারা তো মাছ খাবে না, বাচ্চারা আমার মাছ খেতে চায় না, বাচ্চারা চিকেন খায়। এটা হয়তো বা সবার সবার বাচ্চারা এরকম করে, নাকি শুধু আমার বাচ্চারা এরকম করে আমি জানি না। তো আমার রান্না বাড়া শেষ, আমার লাউ হয়ে গেছে, আমার ভাজি হয়ে গেছে। আমি এখন মাছটা ভুনা করব। আমি কিন্তু সকালে উঠে রান্না রান্নাটা করে ফেলাই, কারণ বাবা অসুস্থ, বাবাকে টাইম মতো খাবার দিতে হয়, আমার বাবা ডায়াবেটিস। তো মাছটা ভুনা করে ফেলতেছি। মাছটা ভুনা আজকে ভুনা করবো, পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আবার বাচ্চারা বায়না করছে, তাদেরকে নিয়ে একটু পূজার মণ্ডপ দেখতে যেতে হবে, কারণ আমাদের বাসার পাশেই পূজার মণ্ডপ বসছে। বেশিক্ষণ লাগে না, বিশ টাকা রিক্সা ভাড়া লাগে আমার বাসার কাছ থেকে যেতে। তো আমাদের রান্না বাড়া শেষ হয়ে গেছে আমার। আমি এখন একটু বাজারে যাব। আসলে সবার ছুটি আছে, আমাদের মাদের কোনো ছুটি নেই, আমাদের সবসময় পরিশ্রম করতেই হয়। হাজব্যান্ডের অফিস ছুটি আছে, বাচ্চার স্কুল ছুটি আছে, কিন্তু আমাদের কোনো ছুটি নেই। আমাদের দায়িত্ব আমাদেরকে মানে ছাড় দেয় না, আমাদের দায়িত্ব পালন করে যেতে হয়। তো আমি একটু বাজারে চলে যাচ্ছি। বাজার আমার বাসার পাশেই কিন্তু বাজার। আমি বাজারে যেয়ে মুরগি নিয়ে আসবো। এই যে ওর কাছ থেকে আমি মুরগি নেই, তো ওকে একটু ভিডিও করলাম, আপনারা কিছু মনে করেন না। আমাদের এখানে মুরগির বাজারটা কিন্তু অনেক বড়, অনেক বড় বাজার। আমাদের এরিয়ায় অনেক বড় বাজার এটা। এটা নামকরা বাজার কিন্তু, এটা কচুক্ষেত বাজার। তোর কাছ থেকে আমি চারটা মুরগি নিয়ে নিলাম। তো আপনাদের সাথে একটু বাজারটা, মুরগি বাজারটা শেয়ার করলাম, আপনারা কিছু মনে করেন না। তো বাসায় চলে আসছি, এসে মুরগি কেটে একদম ধুয়ে টুয়ে ছেলের জন্য মেরিনেট করে ভাজার জন্য রেডি করে দিচ্ছি। আর মুরগিটা ওরাই আমাকে কেটে দিছে, জাস্ট আমি একটু ছোট ছোট পিস করে নিচ্ছি। ওরা আমাকে একদম মানে কেটে একদম ঠিকঠাক সুন্দর করে পিস করে দিয়ে দেয়, খুব ভালো ছেলেগুলা। তো মুরগিটা আমি খুব সাধারণভাবেই ভাজছি, বেশি কিছু দিচ্ছি না, জাস্ট আদা রসুন একটু আটা দিয়ে একটু লবণ দিয়ে আমি বাচ্চার জন্য ভেজে নিছি, বাচ্চাটা ঝাল খেতে পারে না। তো বিকেলে ওদেরকে আবার খাওয়া দাওয়া শেষ করে ওদের নিয়ে আবার এখন বের হবো, তাই একটু তাড়াতাড়ি করতেছিলাম। তো আমার চিকেন ভাজা হয়ে গেছে, বাচ্চাকে ভাত খাওয়াই দিয়ে এদিকে বাচ্চাটা আমার খাওয়া দাওয়া শেষ, রেডি হইতেছে। আর ছেলেটাকে আমি রেডি করাচ্ছিলাম, খাওয়াই রেডি করাবো। পূজার মণ্ডপ দেখতে যাবে তারা, একটু ঘুরতেও যাবে। তো পূজার মণ্ডপের কাছে চলে আসলে ওইটা ওইটা আর দেখাইনি আপনাদেরকে, জাস্ট আমি যখন দশ নাম্বার যাচ্ছিলাম, আমাদের হোপ মার্কেটে যাচ্ছিলাম, ওইটাই দেখাচ্ছিলাম। নার্সারিটা দেখতে খুব ভালো লাগছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কিন্তু খুব বিখ্যাত একটা মার্কেট এখন বর্তমানে, হোপ মার্কেট। এটা সবাই দেখবেন, বিভিন্ন ইউটিউবে চ্যানেলে এই মার্কেটটা দেখায়। আমার বাসার কাছে, খুব কাছে এই মার্কেটটা, আমার এখান থেকে তিরিশ টাকা ভাড়া লাগে।
তো আমার সবকিছু ঘোরা শেষ, বাচ্চাদের নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। এই তো আমার ঘোরা দেওয়া শেষ, আমি এখন বাসায় চলে যাচ্ছি। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।